বছর ঘুরে পুনরায় আগত আলোর উৎসব diwali বা দীপাবলি। প্রতি বছরই সবার জীবন থেকে অন্ধকার দূরে সরিয়ে আলো নিয়ে আসে দীপাবলি। আট থেকে আশি সকলে মেতে ওঠে খুশিতে, আলোর রোশনায় সেজে ওঠে চারিদিক। হাতে আর মাত্র দিন তিনেক, তারপরেই কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি। এদিন শক্তির আরাধনায় মেতে উঠবে গোটা দেশ। সারা রাত ধরে চলবে কালী পুজো। কিন্তু আপনি কি জানেন কেন পালন করা হয় এই দীপাবলি, বা কিভাবে প্রচলন হলো শ্যামা মায়ের পুজো বা দীপান্বিতা কালী পুজো? অবশ্য এ নিয়ে নানা মুনির নানা মত। তাহলে আসুন জেনে নেওয়া যাক এ সম্পর্কে।
মদ্যপান, ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে ত্রেতা যুগে পিতৃভক্তির প্রতীক পরমেশ্বর ভগবান শ্রীরামচন্দ্র জগৎবাসীদের শিক্ষা দেওয়ার জন্য সীতা দেবী সহ চৌদ্দ বছর বনবাস লীলা ও অশুভ মহাশক্তি রাবণের সঙ্গে যুদ্ধ লীলা করেন। শ্রীরামচন্দ্রের চৌদ্দ বছরের দীর্ঘ বিরহে অযোধ্যাবাসী যখন কাতর হয়েছিলেন, তখন তিনি বনবাস লীলা শেষ করে ভক্ত হনুমানের মাধ্যমে ভ্রাতা ভরতের কাছে অযোধ্যা নগরীতে ফিরে আসার বার্তা প্রেরণ করেন। অশুভ পরাশক্তিকে নাশ করার পর দামোদর মাসে অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে তিনি অযোধ্যা নগরীতে তার প্রাণপ্রিয় ভক্তদের মাঝে ফিরে আসবেন। তাই অযোধ্যাবাসী তাদের প্রাণপ্রিয় শ্রীরামচন্দ্রকে স্বাগত জানানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, কারণ তিনি প্রবেশ করে ধন্য করবেন এই নগরী। শ্রীরামচন্দ্রের আগমন বার্তা পেয়ে রাজা ভরত সমগ্র নগরে উৎসবের ঘোষণা দিলে সমগ্র নগরী আলোর উৎসবের সাজে সজ্জিত হয়ে ওঠে। সব অমঙ্গল অকল্যাণ দূর হবে এই শুভ কামনায় পথে পথে, বাড়িতে বাড়িতে, গাছে গাছে সর্বত্রই মঙ্গল প্রদীপ জ্বালিয়ে রাখেন অযোধ্যাবাসী। শ্রীরামচন্দ্র অমাবস্যার অন্ধকারে প্রত্যাবর্তন করবে, তাই সমগ্র অযোধ্যা নগরী আলোর প্রদীপ দিয়ে সাজানো হলো, যেন তাদের প্রাণপ্রিয় শ্রীরামচন্দ্র অমাবস্যার অন্ধকার দূর করে মঙ্গলময় আলোকে নগরীতে প্রবেশ করবেন। সেই থেকে এই শুভ দিনটিতে অশুভ অন্ধকার দূর করার লক্ষ্যে আলোর প্রদীপ জ্বালানো হচ্ছে। এই শুভ দিনটি অনেক স্থানে লক্ষ্মী পূজাও অনুষ্ঠিত হয়। লোকশিক্ষা দেওয়ার জন্য অশুভ শক্তির প্রতীক মহাপরাক্রমশালী অসুর রাবণকে বিনাশ করে এই পুণ্য লগ্নে ভগবান শ্রীরামচন্দ্র তার প্রিয় ভক্তদের মাঝে ফিরে এসেছিলেন। এই মহানিশীথে ভগবানের বহিরঙ্গা শক্তি মা দুর্গার বিশেষ রূপ মহাদেবী মহাকালী অত্যাচারী অসুরদের নিধন করে পৃথিবীতে শান্তি স্থাপন করে। আর তাই অশুভ শক্তি বিনাশের আনন্দই এই মঙ্গলময় আলোক উৎসব দীপাবলি বা কালী পূজা। আবার এই দীপাবলিকে ঘিরে রয়েছে কিছু অলৌকিক পৌরাণিক কাহিনী। মহালয়া অর্থাৎ পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের শুভারম্ভ। এই সময় বিদেহী আত্মারা জল গ্রহণের জন্য মর্তে আসেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তাঁরা দীপাবলি পর্যন্ত মর্তেই থাকেন। দীপাবলির অমাবস্যা তিথিতে ফের আত্মারা ফিরে যান স্বর্গলোকে। অন্ধকারে যাতে পিতৃপুরুষের ফিরে যেতে কোনো অসুবিধা না হয়, তাই তাঁদের পথ আলোকিত করে রাখতেই ঘরে ঘরে জ্বালানো হয় প্রদীপ। এই তিথির নাম তাই দীপান্বিতা অমাবস্যা। এই সময়ে হওয়া কালী তাই দীপান্বিতা কালী পুজোও বলা হয়। রামায়ণের পাশাপাশি মহাভারতেও দীপাবলি পালনের উল্লেখ রয়েছে। ভূদেবী ও বরাহর পুত্র নরকাসুর স্বর্গ ও মর্ত দখল করে অত্যাচার চালাতে শুরু করে। তার প্রাসাদে বন্দী ছিলেন ষোলো হাজার নারী। স্বর্গ ও মর্তবাসীকে নরকাসুরের অত্যাচার থেকে মুক্ত করতে তাকে বধ করেন শ্রীকৃষ্ণ। তবে কৃষ্ণের কাছে নিজের মৃত্যুর দিনটি ধুমধামে পালিত হওয়ার বর চান নরকাসুর। প্রচলিত আছে দীপাবলিতেই নরকাসুরকে বধ করেছিলেন কৃষ্ণ। তাই নরকাসুরের কামনা পূরণের উদ্দেশ্যে ধুমধামের সঙ্গে পালিত হয় এই উৎসব। আবার মহাভারতেই অন্য এক প্রচলিত কাহিনী অনুযায়ী বারো বছর বনবাস ও এক বছরের অজ্ঞাতবাস কাটিয়ে দীপাবলিতেই হস্তিনাপুরে ফেরে পাণ্ডবরা। দ্রৌপদী ও পঞ্চপাণ্ডবকে স্বাগত জানাতে আলোয় সাজানো হয়েছিল হস্তিনাপুর। আবার রামায়ণ ও মহাভারত ছাড়া জৈন ধর্ম অনুযায়ী দীপাবলিতেই নির্বাণ লাভ করেছিলেন মহাবীর। ধনতেরাস থেকে পাঁচ দিন ব্যাপী দীপাবলি উৎসবের সূচনা। সারা দেশে ধনতেরাস থেকে শুরু করে ভাতৃদ্বিতীয়া পর্যন্ত চলে এই আলোর উৎসব। কালী পূজা ও দীপাবলি একই দিনে অনুষ্ঠিত হলেও মূলত দুটি পূজারই পৃথক ইতিহাস রয়েছে। দীপাবলির রাতে অর্থাৎ কার্তিক মাসের অমাবস্যা মহানিশীথে মহাদেবী মহাকালী এই ভূমণ্ডলে আবির্ভূত হন। এটাই তার আবির্ভাবের তিথি। আর এ কারণেই কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে শাক্ত সম্প্রদায় দেবী মহাকালীর পূজা করে থাকেন। উল্লেখ্য, সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে গুণ অনুসারে শৈব, শাক্ত, গাণপত্য ও বৈষ্ণব ভিন্ন ভিন্ন ধারায় ভগবানের আরাধনা করা হয়ে থাকে। স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডে নয় দশমিক ছয় এক দীপাবলির মাহাত্ম্যে বর্ণিত আছে মহারাত্রি দক্ষিণাকালী চতুর্ভুজা। তার চার হাতের এক একটিতে রয়েছে খড়গ, রয়েছে অসুরের ছিন্ন মুন্ড, বর ও অভয় মুদ্রা, গলায় রয়েছে অসুরের মুন্ডের মালা। সাধক কবি গেয়েছেন, আদিভূতা সনাতনী ব্রহ্মরূপা শশীভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডমালা কোথায় পেলি। মহাদেবী তো পরমেশ্বর ভগবানেরই বহিরঙ্গা শক্তি, তিনি তো অনাদি অনন্তকালের, সৃষ্টির আদি থেকেই তার গলায় মুন্ডমালা। মুন্ড বলতে এখানে বর্ণ অক্ষরমালাকে বোঝানো হয়েছে। অ থেকে ক্ষীয় পর্যন্ত পঞ্চাশটি অক্ষরের মাধ্যমে আমরা জাগতিক জ্ঞান লাভ করি। এই জ্ঞান আসলে অজ্ঞানতা। আমরা অজ্ঞানতা বা মায়ার কারণে আসলকে ভুলে থাকি, আর এই অজ্ঞানতার কারণেই মাতৃ সান্নিধ্য আমরা পাই না। মা হচ্ছেন স্বয়ং প্রজ্ঞা। তার সান্নিধ্যে পৌঁছাতে গেলে পাপ পুণ্য, ধর্মাধর্ম, জ্ঞান অজ্ঞান সবকিছুকে ত্যাগ করে এবারে নগ্ন হয়ে পৌঁছতে হবে। নগ্ন মানে উলঙ্গ নয়, এখানে মায়ার আবরণকে সরিয়ে ফেলে হয়ে প্রজ্ঞার মধ্যে লীন হতে হবে, অর্থাৎ শুদ্ধা ভক্তির দ্বারা খোলা। আর এজন্যই মায়ের গলায় মুন্ডমালা। দেবীর গায়ের বর্ণ কৃষ্ণবর্ণ, মাথায় আলোলায়িত কেশ। কর্মের মাধ্যমে লোকশিক্ষা দেওয়ার জন্য তিনি রণচণ্ডী মূর্তিতে অত্যাচারী অসুরদের নিধনে ব্যস্ত। তার অসুর নিধন যজ্ঞের উন্মত্ততায় পৃথিবীর মহাপ্রলয় যখন আসন্ন, তখন সব দেবতা নিরুপায় হয়ে দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হয়ে করুণভাবে প্রার্থনা করে যেন এ যাত্রায় পৃথিবীকে মহাপ্রলয়ের হাত থেকে বাঁচিয়ে দেন। তখন দেবাদিদেব সবকিছু বিবেচনা করে দেবীর চলার পথে একটি লীলা করেন। তখন রণচণ্ডী দেবী চলতে চলতে তার পায়ের নিচে দেবাদিদেব মহাদেবকে দেখতে পেয়ে তৎক্ষণাৎ রণে ভঙ্গ দেন এবং এহেন উন্মত্ততার জন্য লজ্জিত হন। এই ঘটনাকে কেন্দ্র করেই এই ধরাধামে অশুভ শক্তি বিনাশের প্রতীক হিসেবে এই দিনে মা কালীর পূজা করা হয়। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র ও তার বংশধররা সনাতন ধর্মের সব সম্প্রদায়ের মধ্যে এই পূজার প্রচলন করে, তা জনপ্রিয় করে তোলে। পুরাণ অনুসারে পুরাকালে গোটা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করেছিল শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুর। দেবতারাও এই ভয়ঙ্কর দুই অসুরের ভয় স্বর্গ ত্যাগ করে। দেবলোক থেকে বিতাড়িত হন দেবরাজ ইন্দ্র। অত্যাচার থেকে নিষ্কৃতি পেতে দেবরাজ ইন্দ্র শরণাপন্ন হন দেবী পার্বতীর কাছে। দেবী পার্বতী শুম্ভ এবং নিশুম্ভ বধের জন্য নিজ শরীরের কোষ থেকে অন্য এক ভয়ঙ্করী দেবী সৃষ্টি করেন। তিনি ছিলেন দেবী কৌশিকী। এই দেবী কৌশিকী কৃষ্ণবর্ণ ধারণ করেন, যা দেবী কালীর আদি রূপ। এক এক করে সব অসুরকে বধ করেন মা কালী। ভক্তিভরে মা কালীর আরাধনা করলে সকল ভয় দূর হয়, আরোগ্য লাভ করা যায়, তন্ত্র মন্ত্রের প্রভাব সমাপ্ত হয়। এর পাশাপাশি ব্যক্তি আত্মরক্ষা করতে পারে, শত্রুদের নিয়ন্ত্রণে রাখতে পারেন।